আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন করে নতুন একটি লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এবং আমাদের পাইকারি দোকান, পাইকারি পাইকারি পাইকারি, আমরা পাইকারি বেচে থাকি। আমাদের কাছ থেকে পাইকারি ইলেকট্রিক পণ্য নিয়ে আপনারা আপনাদের এলাকায় পাইকারি দিতে পারবেন। আমরা এখানে বিভিন্ন কোম্পানির যে পণ্যগুলো সরাসরি কোম্পানির কাছ থেকে মালগুলো আমাদের শোরুমে ক্রয় করে এনে আমরা পাইকারিতে বিজনেস করি। তো আমাদের কাছে বিভিন্ন কোম্পানির হলো আপনার পণ্যগুলো পাবেন, যে ইলেকট্রিক পণ্য বিভিন্ন কোম্পানির, আসলে কত কোম্পানির নাম বলবো, এখানে ব্র্যান্ড এবং মিডিয়াম পর্যায়ের কোম্পানির সকল ধরনের কোম্পানির ইলেকট্রিক পণ্যগুলো আমাদের কাছে পাবেন। তো প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের এলাকায়, আপনাদের পাড়া মহল্লায় আপনারাও পাইকারি বিজনেস করতে পারবেন। যেহেতু আমরা সরাসরি কোম্পানির কাছ থেকে পণ্যগুলো ক্রয় করে আপনাদের জন্য আমাদের শোরুমে এনেছি এবং আপনাদের উদ্দেশ্য করি যে আমাদের কাছ থেকে কোম্পানির রেটে পণ্যগুলো ক্রয় করে নিয়ে আপনার এলাকায় আপনি পাইকারি বিজনেস করতে পারবেন। এখানে আমাদের যেহেতু আমি লাইভে আসছি, লাইভে হয়তো বা স্ক্রিনে কিছু আইটেমগুলো দেখতে পারতেছেন। এবং হলো প্রিয় দর্শক, আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আমরা নিজেরাও কিন্তু একটা কোম্পানি, প্লাস নিজেদের কোম্পানি দিয়েই কিন্তু আসলে আমাদের শোরুম চলে না, আরও অন্য অন্য কোম্পানি আছে, ওটাও আমরা রেখে থাকি। তো প্রিয় দর্শক, আমাদের নিজস্ব কোম্পানিরও কেবলস আছে, আপনার হলো যেমন switch socket, pandal holder, button holder, cooking plug, ফ্যানের রেগুলেটর, এরকম বিভিন্ন ক্যাটাগরির মাল আমাদের নিজস্ব কোম্পানিরও আছে, আদার্স অন্য অন্য কোম্পানিরও আছে। তো প্রিয় দর্শক, আসলে লাইভ অনুষ্ঠানে আসার উদ্দেশ্য হলো অনেকে ইলেকট্রিক পণ্য, ইলেকট্রিক বিজনেস করেন, হয়তোবা পাইকারি দোকানের সন্ধান জানেন না, আসলে কোথার থেকে পাইকারি কিনলে আপনারা কম রেটে কিনতে পারবেন। এবং যারা একটু বড় করে ব্যবসা করার আগ্রহ যে আমি আসলে যদি পাইকারি পণ্য কিনে আনতে পারি কোম্পানির রেটে, একদম হোলসেল প্রাইসে যদি আমি ইলেকট্রিক পণ্যগুলো কিনে আনতে পারি, তাহলে আমি চাইলে আমার এলাকায় বা আমার পাড়া মহল্লায় আমিও পাইকারি বিজনেস করতে পারবো। আসলে এই পাইকারি দোকানের ঠিকানা, কোথায় পাইকারি পাওয়া যায়, সেই উদ্দেশ্য করে আসলে লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো প্রিয় দর্শক, আপনার হানিফ ফ্লাইওভারের টুল প্লাজার সাথে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, মানে দ্বিতীয় ভবন, 196 নম্বর দোকান, নিচতলায়, নবাবপুর গুলিস্তান। নবাবপুর গুলিস্তান এই জন্য হলো উল্লেখ করি, কারণ আমাদের মাঝখানে নবাবপুর গুলিস্তানের মাঝখানে একটি রোড, রোডের এই পার হলো নবাবপুর, এপার হলো গুলিস্তান, যার কারণে আমাদের দুইটা ঠিকানা ইউজ করতে হয়, নবাবপুর গুলিস্তান। এবং হলো যারা আপনার হানিফ ফ্লাইওভার যারা হলো চিনেন, হানিফ ফ্লাইওভার সংলগ্ন একবারে হানিফ ফ্লাইওভারের টুল প্লাজা, টুল প্লাজার সাথে যে মার্কেটটা, এটাই কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, দ্বিতীয় ভবন, নিচতলা 196 নম্বর দোকান আমাদের অবস্থিত। এবং আপনার যদি হলো পাশের গল্লিতে আসেন, এখানে নবাবপুর স্কুল, এমন কেউ নাই আপনার মনে হয় নবাবপুরে এসে যদি জিজ্ঞেস করেন যে আসলে নবাবপুর স্কুলটা কোথায়, আপনাকে দেখিয়ে দিবে, কারণ অনেক পুরাতন স্কুল। সেই স্কুলের ঠিকানা আশা করি নবাবপুর গুলিস্তান এখানে যারা বসবাস করে বা যারা আসা যাওয়া করে সবাই চেনে। তো আপনার নবাবপুর স্কুলের সাথে আমাদের হলো মার্কেট, একবার স্কুলের গেট বরাবর, হ্যাঁ, মাঝখানে একটা গলি, ওই সাইড হলো আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় ভবন। তো প্রিয় দর্শক, আমি লাইভের শেষ অংশে আপনাদেরকে আসলে দেখিয়ে দেব যে আমরা আসলে কি কি পণ্যগুলো বিক্রি করে থাকি। তো প্রিয় দর্শক, আগে আপনাদের সাথে দোকানের ঠিকানা এবং হলো মাল সম্পর্কে আলোচনা করে তারপরে লাস্ট পর্দায় আপনাদেরকে দেখাই দেব। এবং হলো আপনাদেরকে একটা আমার দোকানের ঠিকানা একটা ভিজিটিং কার্ড দেই। ভিজিটিং কার্ডটা দিলে আপনারা হয়তোবা আরও সহজ হবে। যারা হলো আমাদের সাথে সংযুক্ত আছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা পরবর্তীতেও যারা হলো লাইভ অনুষ্ঠানটি দেখবেন তারা হলো স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিবেন। তাইলে আমাদের ভিজিটিং কার্ডে যে ঠিকানা দেওয়া আছে, যে প্রিয় দর্শক, ভিজিটিং কার্ডের একটু পরে আসেন, ভিজিটিং কার্ডে যে হলো ঠিকানাটা আছে, ঠিকানাটা হলো আপনারা দেখতে পারতেছেন, এখানে হলো মোবাইল নাম্বার সহকারে দেওয়া আছে। অথবা আমি হলো ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা, মোবাইল নাম্বার, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, মূল অনুষ্ঠানে চলে যাই। এখন আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কি কি ধরনের আইটেম দোকানে বিক্রি করে থাকি এবং হলো তার কোনটা কীরকম ধরনের প্রাইস আছে। অধিকাংশ মালের প্রাইস সম্পর্কে আজকে আলোচনা করব, প্রাইস বলে দেব। কারণ অনেকে দোকানে এসে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে একটা কাস্টমার এসে যখন হলো একটা মাল রেট জিজ্ঞেস করে, আসলে উনি মনে করতেছে যে এই রেটটা আসলে কি বেশি না কম, আসলে আমি কয় টাকা রেট বলবো, বেশি বইলা ফেলাইলাম না কোন কম বললাম, তো এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে। তাই আজকে হলো কিছু মালের রেট সম্পর্কে আলোচনা করব। তো প্রিয় দর্শক, চলেন মূল অনুষ্ঠানে চলে যাই।
প্রিয় দর্শক, এখানে দেখেন হলো আমরা যে ইলেকট্রিক পণ্যগুলো হলো বিক্রি করে থাকি। এখানে আপনারা দেখতেছেন র্যাকে আমাদের বিভিন্ন ধরনের তার, সুইচ, সকেট এবং হলো multiplug, tester, 2 pin plug, 3 pin plug, আপনার কেবল ক্লিপ, কেবল টাই, সকল ধরনের আইটেমগুলো কিন্তু আমরা ডিসপ্লে করে রাখছি। প্রিয় দর্শক, এখানে দেখেন হইলো, তারপরে যারা হইলো পিয়ানো সিরিজ যারা হইলো এখনও ব্যবহার করেন, মফস্বলে বেশিরভাগ পিয়ানো সিরিজগুলো চলে, গ্যাং সুইচও কম চলে না এখনও, তুলনামূলক গ্যাং সুইচও অনেক চলে। তো প্রিয় দর্শক, এখানে দেখেন হইলো আপনার যারা পিয়ানো সিরিজ ব্যবহার করেন, পিয়ানো সিরিজের যে আপনার বোর্ডগুলো, আপনার প্লাস্টিক হোল বোর্ডগুলো, সেই হোল বোর্ডগুলো আমাদের কাছ থেকে কোম্পানির রেটে ক্রয় করে নিয়ে আপনার চাইলে আপনার এলাকায় পাইকারি বিজনেস করতে পারেন। এখানে 1 হোল, 2 হোল, 3 হোল, 4 হোল, এরকম একবারে আপনার 8 হোল পর্যন্ত আছে। তারপরে আপনার 4 8, 6 8, 8 10 এরকম বিভিন্ন সাইজের বোর্ড আছে। তারপরে যারা হইলো গ্যাং সুইচ বা 6 পিন, 5 পিন মাল্টি যারা হলো ইউজ করেন, তাদের জন্য আপনার ঘ্যাং তলা আছে, তাদের জন্য বিভিন্ন রেটের ঘ্যাং তলা আছে আপনার 8 টাকা, 10 টাকা, তারপরে 12 টাকা পার পিস। এবং হলো যারা পিয়ানো সিরিজ হলো সুইচ সকেট, সুইচ সকেট হলো সর্বনিম্ন আমাদের কাছে 70 টাকা ডজন থেকে শুরু। সুইচ, সকেট, ইন্ডিকেটার একই রেট 70 টাকা, আর কাট আউট রেটটা তার চেয়ে একটু বেশি। তারপরে আপনার 85 টাকা, 150 টাকা, 125 টাকা বিভিন্ন ধরনের সুইচ আছে, কয়েকটা মডেলের সুইচ আছে, এক একটা এক একটা রেট। তো প্রিয় দর্শক, এবং যারা হইলো কেবল ক্লিপ চাচ্ছেন, কেবল ক্লিপ সর্বনিম্ন আমাদের কাছে এই যে দেখেন এখানে সাইজ আছে আপনার 4 mm, 5 mm, 6 mm, 7, 8, 9, 10 এরকম বিভিন্ন সাইজের কেবল ক্লিপ আছে। কেবল ক্লিপ আমাদের কাছে 24 টাকা বক্স থেকে শুরু, 24 টাকা, 28 টাকা, 32 টাকা, 35 টাকা, 45 টাকা, বিভিন্ন সাইজের উপরে রেট নির্ভর করে। তো এখানে তারপরে যারা হইলো কলিং বেল চাচ্ছেন, যারা হইলো বাসা বাড়িতে কলিং বেল ইউজ করেন, এখানে কলিং বেল আপনার ঢিং ডং বা আজান, সালাম, ওপেন the door, বিভিন্ন প্রকারের কলিং বেল আছে। তারপরে যারা হইলো কেবলস নিতে চাচ্ছেন, এখানে দেখেন হইলো কেবলস আমাদের নিজস্ব কোম্পানি কিন্তু কেবলস আছে। আমাদের দোকানের নাম, প্রতিষ্ঠানের নামও তাহসিন ইলেকট্রিক, এবং হইলো আমাদের কেবলসের নাম এই যে দেখেন হইলো, হ্যাঁ, তাহসিন কেবলস। তাহসিন কেবলস হইলো দেখতে পারতেছেন হইলো এখানে আপনার সকল ধরনের সাইজ আছে। কিন্তু আপনার হইলো এটি সিঙ্গেল কোর, সিঙ্গেল কোর আছে, 2 কোর আছে, এবং 1.0, 1.3, 2.0, 2.5, 1.5, 3 RM, 4 RM, 4.5 RM, হ্যাঁ অনেক ধরনের সাইজ আছে। তারপরে যারা হইলো আপনার লতা এফটি চাচ্ছেন, হ্যাঁ যেটাকে টিটি বলে, আপনারা এখানে দেখেন হইলো টিটি তারগুলো তাও তাসিনের আছে এবং হইলো এফটি তারগুলো তাসিনের আছে। তো প্রিয় দর্শক, প্রতিটা মালের প্রতিটা সাইজই আছে এবং সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখেন হলো যারা ব্র্যান্ডের হলো তার চাচ্ছেন, তারা ব্র্যান্ডের তারও আমাদের কাছ থেকে নিতে পারবেন, তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন সর্বোচ্চ পার্সেন্টে। এখানে দেখেন হলো বিআরবি, বিজলি, বিবিএস সর্বোচ্চ পার্সেন্টে তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে যারা গ্যাং সুইচ চাচ্ছেন, দেখেন এখানে গ্যাং সুইচগুলো আমি একটু কাছ থেকে দেখাই। আপনার সাদা বলেন, গোল্ডেন বলেন, ব্ল্যাক বলেন, বিভিন্ন কোম্পানির, এবং সানপ্লাস, ইএস, ডোসেন, সুপারস্টার, তারপরে আপনার নিমু, বিভিন্ন কোম্পানির হলো গ্যাং সুইচ আছে। এবং যারা হলো এলইডি লাইট চাচ্ছেন, দেখেন এখানে হইলো এলইডি লাইট, এলইডি লাইট হলো আপনার গ্যারান্টি, নন গ্যারান্টি সকল ধরনের এলইডি লাইট কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন এবং হইলো আপনার কোম্পানির রেটে নিতে পারবেন। তারপরে যারা হইলো আপনার মাল্টিপ্লাগ চাচ্ছেন, মাল্টিপ্লাগ কিন্তু কোম্পানির রেটে তাহসিন ইলেকট্রিক বিক্রি করে থাকে, কারণ এই মাল্টিপ্লাগের ডিলার, ইটপ মাল্টিপ্লাগের ডিলার কিন্তু তাহসিন ইলেকট্রিক। এখানে দেখেন বিভিন্ন প্রকারের হলো মাল্টিপ্লাগ আছে। মাল্টিপ্লাগ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, মাল্টিপ্লাগ আর একটা সুখবর দিয়ে দেয়, মাল্টিপ্লাগ কিন্তু আপনার 23 টাকা পিস থেকে শুরু। হয়তোবা অনেকে শুনে অবাক হয়ে যাবেন যে 23 টাকা মাল্টিপ্লাগ, আসলে 23 টাকায় কি মাল্টিপ্লাগ আছে? জি, এটা অবাক হওয়ার কিছু নেই, আমাদের কাছে 23 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু। তো মাল্টিপ্লাগের রেট সম্পর্কে আপনাদের ধারণা দেব। মাল্টিপ্লাগ 23 টাকা, 32 টাকা, 48 টাকা, 60 টাকা, 68 টাকা, তারপরে আছে আপনার 82 টাকা, 85 টাকা, 95 টাকা, 105 টাকা, 115 টাকা, 125 টাকা, 130 টাকা, 145 টাকা, 155 টাকা, বিভিন্ন প্রকার। আসলে কয়টা মালের রেট বলবো, আপনার অনেক রেট হইলো আসলে অনেক সময় নিজেরই মুখস্থ থাকে না, হয়তো বা আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্টে দেখে আপনাদের রেট বলতে হয় বা পার্সেন্ট পার্সেন্ট দিয়ে তারপরে রেট বলতে হয়। সব মালের রেট তো আর এভাবে মুখস্থ বলা যায় না। তো এতটুকু বলবো, আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রতিটি আইটেম তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। এখানে দেখেন এই যে আরও যারা হলো ববিন তার চাচ্ছেন, ববিন তার, এফটি তার, এফটি তার, তারের কিছু রেট সম্পর্কে হইলো আপনাদেরকে বলি। তার কিন্তু হইলো আপনার 150 টাকা কয়েল থেকে শুরু। আপনার এদের টিটি তার, যেটাকে লতা বলে, লতা 150 টাকা, 220 টাকা, 350 টাকা, 450 টাকা, হাই লেভেল পর্যন্ত আছে। এবং হলো যারা এফটি চাচ্ছেন, এফটি তার হইলো আপনার 350 টাকা থেকে শুরু, 350 টাকা, 380 টাকা, 420 টাকা, 450 টাকা এবং হলো 700 টাকা, 850 টাকা, 950, 1250, বিভিন্ন রেটের। আসলে কত মালের রেটের কথা বলবো, হাজারো আইটেম নিয়ে তাহসিন ইলেকট্রিক শোরুম সাজানো গুছানো আপনাদের জন্য রেখেছে। আপনারা আসবেন, পাইকারি মাল ক্রয় করে আপনারা পাইকারি বিজনেস করতে পারবেন। তো প্রিয় দর্শক, লাইভ অনুষ্ঠান অত বড় করব না, শেষ পর্দা শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, লাইভ অনুষ্ঠানটি কেমন হয়েছে আমার হয়তো বা জানা নাই, নেটে একটু প্রবলেম চলতেছে, সম্ভবত নেটের কারণে কোনো ব্যাঘাতও ঘটতে পারে। তো প্রিয় দর্শক, লাস্টে হলো আপনাদেরকে আমাদের দোকানের ভিডিওর মাধ্যমে আমাদের দোকানের ঠিকানা, আমাদের দোকানের ভিজিটিং কার্ডটি দেখিয়ে দিচ্ছি। যারা প্রয়োজন আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার তো দেওয়া আছে, দোকানের ঠিকানা, অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সব নাম্বার দেওয়া আছে। এবং হলো আপনার লাইভের ভিতরে দেখেন আমাদের ভিজিটিং কার্ড দেখিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সহকারে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো প্রিয় দর্শক, আমাদের লাইভ অনুষ্ঠানটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নেটের প্রবলেমের কারণে সম্ভবত একটু ঝামেলা হইতে পারে, হয়তোবা আমার জানা নাই, আপনারা কমেন্টে জানাবেন। এবং হইল দ্রুত আমাদের এই লাইভটিকে শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার ফলো দিবেন। এবং আমাদের কিন্তু এমডি রাসেল বিডি ব্লগ নামে একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটিও দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে একবারে ফুল ভিডিও সহকারে হইল আপনার দেওয়া আছে। আপনারা ইউটিউব চ্যানেল দেখে ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।